অনেক দিন আগের কথা, একটি মেয়ে টেবিলে নাস্তা করতেছিল। হঠাৎ একটি ইঁদুর এসে তার খাবারটিকে নিয়ে সেখান থেকে পালিয়ে যায়। কিছু দূর যাওয়ার পর ইঁদুরটি খেতে বসে। মেয়েটি তার পিছু তাড়া করলে ইঁদুরটি গিয়ে একটি গর্তের ভিতরে প্রবেশ করে। মেয়েটি ইঁদুরটিকে মারার জন্য বেশ কয়েকজন লোককে সেখানে ডাকে এবং লাইনে থাকা প্রথম ব্যক্তি এসেই টেবিলে থাকা একটি বালতি চয়েস করে। এরপর ছেলেটি বালতিটিকে নিয়ে গিয়ে ইঁদুরের গর্তের সামনে বসিয়ে দেয় এবং বালতিটির উপরে একটি খাবারের অংশ দেয়। এরপর পিছন থেকে ইঁদুরের গর্তে জোরে জোরে মারতে থাকে এবং ইঁদুরটি বাইরে বেরিয়ে আসে। আর সে যখনই দেখতে পায় বালতির উপরে খাবার, সে খেতে যায়, কিন্তু অমনি সে বালতির ভিতরে পড়ে যায়। ইঁদুরটিকে আটকে ফেলার কারণে ছেলেটি জিতে যায়। মেয়েটি এবার লাইনে থাকা দ্বিতীয় ব্যক্তিকেও সেখানে আসতে বলে। লাইনে থাকা দ্বিতীয় নাম্বার ব্যক্তি এসেই চারটি বস্তুর মধ্যে একটি স্যান্ডেল চয়েস করে এবং ইঁদুরের গর্তে গিয়ে জোরে জোরে মারতে থাকে এবং ইঁদুরটি বাইরে বেরিয়ে আসে। সে সবাইকে চুপ থাকতে বলে এবং ইঁদুরটিকে স্যান্ডেল দিয়ে মারার চেষ্টা করে, কিন্তু না, ইঁদুরটি আবার গর্তের ভিতরে প্রবেশ করে। সে সেখানে হেরে যায় এবং সকলে তাকে দেখে হা হা করে হাসতে থাকে। মেয়েটি এবার লাইনে থাকা তৃতীয় নাম্বার ব্যক্তিকেও সেখানে আসতে বলে এবং তৃতীয় নাম্বার ব্যক্তি গিয়েই টেবিলে থাকা একটি ইঁদুর মারা বই চয়েস করে। লোকটি বইটিকে নিয়ে গিয়ে ইঁদুরের গর্তের সামনে বিছিয়ে দেয় আর যখনই ইঁদুরটি বাইরে বের হয় সে আটকা পড়ে যায়, যেটা দেখার পর সকলে অনেক খুশি হয়ে যায় এবং সেও সেখানে জিতে যায়। মেয়েটি এবার লাইনে থাকা চতুর্থ নাম্বার ব্যক্তিকেও সেখানে আসতে বলে। লাইনে থাকা চতুর্থ নাম্বার ব্যক্তি এসেই টেবিলে থাকা একটি ইঁদুর মারা ফান চয়েস করে। সে ফানটির মধ্যে একটি খাবার দিয়ে দেয় এবং ফানটিকে ইঁদুরের গর্তের মধ্যে রেখে দেয়। আর যখনই ইঁদুরটি গর্ত থেকে বের হয় সে খাবারটি নিয়ে পালিয়ে যায়, কিন্তু সে আটকা পড়ে না। এটি দেখার পর মেয়েটি ভাবে হয়তো ফানটি ঠিক মতো বসা হয়নি, যার কারণে সে হাত দিতে যায় আর অমনি তার হাত আটকা পড়ে যায়।